নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি একটি খবরের কাগজের কাটিং আপনাদের সামনে তুলে ধরছি, যা দেখলে আপনাদের মাথা ঘুরে যেতে পারে। কেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব পরে, তবে তার আগে আমি খবরের কাগজে কি লিখেছে সেটিই দেখাই। অস্থায়ী শিক্ষকরা ও সরকারি কর্মী, অর্থাৎ অস্থায়ী শিক্ষক যারা রয়েছে তারাও সরকারি কর্মী। অস্থায়ী শিক্ষক কারা? যারা চুক্তিভিত্তিক রয়েছে তারা। তো নীতিশের মাস্টার স্ট্রোক, চাপে মমতা। নীতিশ বলতে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন আর এর ফলে চাপে মমতা। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোন কালে কোন বিষয় নিয়ে চাপ অনুভব করেছেন সেটি বলা বড় মুশকিল। তো আমি খবরটি আপনাদেরকে পড়ে শোনাই, তারপরে আলোচনা যা করার করব। তো দেখুন, 2024 সালের লোকসভা ভোটের আগে নীতিশ কুমারের মাস্টার স্ট্রোক হিসেবেই দেখছেন রাজনৈতিক মহল। সম্প্রতি নীতিশ রাজ্য মন্ত্রিসভার এক বৈঠক ডেকেছিলেন। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্যের প্রায় 4 লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে রাজ্য সরকারি কর্মচারীর স্বীকৃতি দেওয়া হবে। ওই চুক্তিভিত্তিক শিক্ষকদের শুধু বিহার স্কুল এক্সামিনেশন বোর্ড আয়োজিত একটি যোগ্যতা নির্ধারক পরীক্ষায় পাশ করতে হবে। তবে যারা বিহার পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত শিক্ষক নিয়োগ পরীক্ষায় আগেই পাশ করেছেন তাদের আর ওই যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় বসতে হবে না। তাহলে বিহারের মহাজোট সরকারের তরফে চুক্তিভিত্তিক শিক্ষকদের সরকারি কর্মচারীর তকমা দেওয়ার সিদ্ধান্ত ঘিরে স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। সিপিএম এবং বিজেপি একযোগে নীতিশ কুমারের সিদ্ধান্তকে প্রশংসনীয় পদক্ষেপ বলে জানিয়েছেন। অবশ্যই প্রশংসনীয় পদক্ষেপ, কেননা sskmsk শিক্ষকদের আগেই কিন্তু একটি অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন এই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যার ফলে পার্শ্ব শিক্ষক এবং sskmsk শিক্ষক উভয়ের সামনেই দরজা খুলেছে। তারা সরকারি বা সরকার পোষিত স্কুলগুলোর শিক্ষক হয়ে উঠছে, তাহলে সরকারি কর্মচারী হয়ে উঠছে। যদিও পশ্চিমবঙ্গের যে সমস্ত স্কুল, অর্থাৎ পর্ষদের স্কুল বা পর্ষদ সরকার পোষিত যে সমস্ত স্কুল, তারা কখনোই সরকারি নয়। একমাত্র সরকারি যে স্কুলগুলো রয়েছে যেখানে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে নিয়োজিত হন টিচাররা, সেখানেই সেটাই হচ্ছে সরকারি শিক্ষক, বাকি কিন্তু সরকার পোষিত, ফলে তারা সরকারি নাই। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে বিহার সরকার কিন্তু সরকারি কর্মচারী হিসেবেই তাদের নিচ্ছে। হ্যাঁ, তাদের একটাই মাত্র যুক্তি যে যে নিয়োগ পরীক্ষা হয় সেই নিয়োগ পরীক্ষা তাদেরকে দিতে হবে, তো সেই পরীক্ষায় পাশ করলেই হবে। এটাই হচ্ছে চাওয়া যে পশ্চিমবঙ্গে টেট পাশ করে sskmsk শিক্ষক, পার্শ্ব শিক্ষক তারা চাকরি পাচ্ছে না। আর বিশেষ করে শুধু চাকরি পাচ্ছে না, যারা চাকরিতে এমপ্যানেলড হয়েছে তারাও নিয়োগ পাচ্ছে না, রাস্তায় তারা বসে রয়েছে। তা সেক্ষেত্রে এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে ধারণা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে, এই চাপ তো আজকের নয়, আমরা দেখেছি গত 2019 থেকেই শুরু হয়েছে এভাবে বিভিন্ন রাজ্য sskmsk teacher বা পার্শ্ব শিক্ষক, প্যারা টিচার যারা রয়েছে তাদেরকে একের পর এক বদল করে করে তারা পূর্ণাঙ্গ টিচারের মর্যাদা দিয়েছে। আর এখানে অস্থায়ী শিক্ষকদের সরাসরি সরকারি কর্মী হিসেবে নীতিশ কুমার মর্যাদা দিচ্ছেন। তাহলে পার্থক্যটা এই যে যদি পশ্চিমবঙ্গ সরকার আগে থেকেই একটি পদক্ষেপ নিতেন ধীরে ধীরে যে হ্যাঁ, টেট পাস করলে তাদেরকে আপার প্রাইমারিতে নেওয়া হবে, তারপরে এসএসসি পাস করলে তাদেরকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে নেওয়া হবে, কেননা প্যারা টিচার বা sskmsk teacher তাদের যোগ্যতা কিন্তু মাস্টার ডিগ্রিও অনেক রয়েছেন, যার ফলে বিএডও রয়েছে। আর যারা আপার প্রাইমারি পর্যন্ত পড়াচ্ছেন, প্রাইমারি বা আপার প্রাইমারি, তাদের তো টেট পাস রয়েছেই, তাহলে তাদের ক্ষেত্রে কেন হবে না? এই প্রশ্ন তো প্রায় সবাই করছেন, সে বিরোধী রাজনৈতিক দল নয়, শিক্ষকরা আমরাও কিন্তু এই প্রশ্নই করি। কিন্তু কি লাভ, কি লাভ হচ্ছে প্রশ্ন করে? আগামী 24-এর লোকসভা ভোটের আগে যদি কিছু আসে তাহলে আমরা সেই দিকেই তাকিয়ে থাকতে পারি, তার বেশি কিছু নয়। চাপ মুখ্যমন্ত্রীর ওপরে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ওপরে কতটা থাকবে সেটি মাত্র কাগজে কলমেই। বাস্তবিক কি উনি কোনো চাপে থাকেন? মনে হয় থাকেন না।